যতনে তোমাকে রেখে এই মন লুকিয়ে, ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে। মনেরই উঠোনে ভেসে যাবে রে পূর্ণিমা, মনেরই উঠোনে ভেসে যাবে রে পূর্ণিমা। তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা। যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম।